আসসালামু আলাইকুম। আমরা জানি কোরআন আল্লাহর পক্ষ থেকে পথনির্দেশ, অতএব আমাদের কোরআনটাকে বুঝে মেনে চলতে হবে, তাহলে আমরা সঠিক পথে থাকতে পারবো। তা আজকে আপনাদের মাঝে আমরা সূরা মায়িদা সম্পর্কে আল্লাহ তাআলা কিছু আয়াতে কি দিক নির্দেশনা দিছে সেগুলো আমরা একটু জানবো। আল্লাহ সূরা মায়িদা একটা আয়াতে বলছে, যারা আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করে ও পৃথিবীতে অশান্তি ও বিশৃঙ্খলা করে তাদের হত্যা, শুলে চড়ানো বা হাত পা কেটে ফেলার নির্দেশ। আল্লাহ কিন্তু একটা শাস্তির ব্যবস্থা অলরেডি তারা বলেছে কি যে যারা পৃথিবীতে অশান্তি বিশৃঙ্খলা করবে তাদেরকে কিভাবে শাস্তি দেওয়া যায় আল্লাহ তাআলা সেটা বর্ণনা করছে। অতএব আমাদের বিচার কিন্তু এভাবে হওয়া উচিত। আরেকটা আয়াতে আল্লাহ বলছে, তুচ্ছ প্রাপ্তির বিনিময়ে আল্লাহর বাণীকে বিকৃতি করো না। অনেকেই দেখা যাবে কারো হচ্ছে স্বার্থের কারণে অথবা তার কাউকে এমন কথা বলতে হবে কি যে সে যাতে খুশি হয়, এই কারণে কিন্তু আমরা অনেক সময় আল্লাহর বাণীকে বিকৃতি করি। অতএব এটা আল্লাহ কিন্তু সরাসরি স্পষ্ট ভাষায় নিষেধ করে দিচ্ছে। আল্লাহ আর একটা আয়াতে বলছে সূরা মায়েদার, নিশ্চয় আল্লাহর বিধান অনুসারে যারা বিচার করে না তারাই তো সত্য অস্বীকারী, তারাই সত্যত্যাগী ফাসেক জালেম। অতএব সেক্ষেত্রে আমরা বুঝতে পারতেছি আসলে সত্য অস্বীকারী বা কাফের কে। আমরা অনেকে মাঝে মধ্যে বুঝি না, মনে করি যারা অমান্য করে তারাই শুধু কাফের, কিন্তু আসলে যারা বিধান অনুসারে বিচার করে না, এই যে আমাদের বিচার ব্যবস্থা, আমরা যদি আল্লাহর বিধান অনুসারে বিচার না করি তাহলে কিন্তু আমরা সত্য অস্বীকারী, আমরাই সত্যত্যাগী, ফাসেক এবং জালেম যদি আমরা এটা না করি। আল্লাহ আর একটা আয়াতে বলছে, হে বিশ্বাসীগণ, তোমরা কখনো ইহুদি ও খ্রিস্টানদের মিত্র হিসেবে গ্রহণ করো না, তারা একে অপরের মিত্র, মিত্র মানে বন্ধু। অতএব সেক্ষেত্রে আমাদের কিন্তু আল্লাহ স্পষ্ট ভাষায় ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করতে নিষেধ করেছে। তাদের সাথে আমরা চলবো ফিরবো, প্রয়োজন অনুসারে ইয়ে করবো, কিন্তু কখনোই বন্ধু মনে করা যাবে না। বন্ধু মনে করলে আমাদের ক্ষতি, সেটা কিন্তু আল্লাহ অলরেডি এখানে ডিক্লেয়ার করছে। আল্লাহর একটা আয়াতে বলছে, তোমরা তোমাদের বন্ধু তো আল্লাহ, তার রাসূল এবং বিশ্বাসীরা, যারা নামাজ কায়েম করে, যাকাত আদায় করে এবং আল্লাহর সামনে অবনত হয়। তাহলে আমরা বন্ধুরূপে কাকে গ্রহণ করতে পারি? আমাদের আল্লাহ হচ্ছে আমাদের বন্ধু, রাসূল বন্ধু এবং বিশ্বাসীরা যারা নামাজ কায়েম করে তারাই হচ্ছে নামাজ কায়েম করে, যাকাত আদায় করে এবং আল্লাহর সামনে অবনত হয়, তারাই হচ্ছে আমাদের বন্ধু। অতএব আমরা বন্ধু বাছাই অবশ্যই সতর্ক থাকব। আল্লাহ তাআলা আর কোরআনে আরেকটা আয়াতে বলছে, বিশ্বাসীদের বিরোধিতা ইহুদি ও শরীকদেরকে উগ্র অবস্থায় দেখবে, তারা সবসময় উগ্রতা দেখাবে। যারা বলে আমরা খ্রিস্টান, তারা অনেকেই বন্ধুসুলভ আচরণ করবে, এদের মধ্যে অনেক জ্ঞানী দরবেশ রয়েছে, এদের অহমিকা নেই। অতএব এদের মধ্যে কিন্তু কিছু কিছু খ্রিস্টান আছে যারা বন্ধুসুলভ আচরণ করবে, তারা জ্ঞানী দরবেশ। আল্লাহ তাআলা এটাও বলে দিয়েছে যে এদের মধ্যে কোনো অহংকার নাই। আল্লাহ একটা আয়াতে বলছে, হে বিশ্বাসীগণ, নিশ্চয় মাদকদ্রব্য, জুয়া, মূর্তি ও ভাগ্য নির্ণায়ক, তীর বা পাশা, নাপাক ঘৃণ্য বস্তু ও শয়তানের হাতিয়ার। তাহলে আমরা বুঝতেই পারতেছি আমাদের এই সব জায়গা থেকে অবশ্যই দূরে থাকতে হবে, কারণ এগুলোই হচ্ছে শয়তানের হাতিয়ার। তাহলে মাদকদ্রব্য, জুয়া, মূর্তি, ভাগ্য নির্ণায়ক, তীর বা পাশা।
হ্যাঁ, আল্লাহ তাআলা সূরা মায়িদার আর একটা আয়াতে বলছে, জেনে রেখো আল্লাহ শাস্তি দানে কঠোর এবং আবার অতীব দয়ালু। আমাদের অবশ্যই বুঝতে হবে যারা অন্যায় করে তাদের অবশ্যই আল্লাহ শাস্তি দিবেন, এবং আল্লাহ যারা তওবা করে ক্ষমা চায়, যারা আল্লাহর কাছে প্রতিনিয়ত ভালো কাজ করে এবং কিছু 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 ভুল করে ফেলে, অতএব সেক্ষেত্রে ভুলের অবশ্যই ক্ষমা আছে এবং আল্লাহ খুবই অতীব দয়ালু, এটাও মাথায় রাখতে হবে আমাদেরকে। অতএব আমাদের শাস্তি দানে যেরকম আমরা সতর্ক থাকব, তবে আমাদের ভুল হয়ে গেলে আল্লাহর কাছে আমরা ক্ষমাও চাবো। আল্লাহ সবসময় আমাদের জন্য ক্ষমার নিয়ে বসে আছেন বলা যায় আর কি। আল্লাহ তাআলা কোরআন একটা আয়াতে বলছে, হে বিশ্বাসীগণ, নামাজে দাঁড়ানোর আগে তোমরা তোমাদের মুখমণ্ডল কুনোই পর্যন্ত হাত ধোবে। অতএব আমাদের অজুর প্রক্রিয়াটা আসলে এখানে বলা আছে। মাথায় ভেজা হাত বোলাবে এবং পা গোড়ালি পর্যন্ত ধোবে। অতএব আমাদের কিন্তু অজুটা এখানে স্পষ্ট, খুবই স্পষ্ট ভাষায়। অপবিত্র থাকলে গোসল করবে, গোসল করে পবিত্র হবে। তোমরা যদি অসুস্থ থাকো বা সফরে থাকো, মলমূত্র ত্যাগ করো, ত্যাগ করে আসো, স্ত্রীর সাথে সহবাস করে থাকো, তবে পানি না পাওয়া গেলে পরিষ্কার মাটি দ্বারা তায়াম্মুম করবে। খুবই স্পষ্ট। তার মানে এখানে আমরা যদি পানি কোথাও না পাই তাহলে আমরা অপবিত্র থাকলেও আমাদেরকে তায়াম্মুম করে পবিত্র হওয়ার সুযোগ আছে। আল্লাহ তোমাদের কষ্ট দিতে চান না, তিনি তোমাদের পবিত্র করতে চান। আল্লাহ খুবই ক্লিয়ার কাট যে আসলেই আল্লাহ আমাদের যা কিছু বলেছে আল্লাহ কোনো এর মধ্যে কোনো কষ্টের কোনো কিছু রাখে নাই। আল্লাহ কিন্তু কোরআনে একটাতে বলছে কি যে আল্লাহ কাউকে তার যেটুক তার সামর্থ্য তার উপর অতিরিক্ত ভার কাউকে দেন নাই। অতএব সেক্ষেত্রে আল্লাহ যে আমাদের প্রতি দয়ালু, আমরা নিয়ামত দেখে আমরা অত্যন্ত পরিষ্কার এ বিষয়ে। তো সবাই ভালো থাকবেন। সূরা মায়িদা সম্পর্কে আমরা যতটুকু জানলাম, আমরা আশা করতেছি কি যে আমরা পুরাপুরি, কেউ যদি বলে মনে করে আংশিক পালন করব, কোরআনের আংশিক পালন করব না, এটা কখনোই শুভ কাজ নয়। অতএব আমাদের পুরাপুরি মেনে চলতে হবে, তাহলে আমরা পুরাপুরি মুসলিম হতে পারবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।